আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাতারে কেউ যদি আপনাকে হুমকি দেয় অথবা থ্রেট করে, তাহলে এটার রিপোর্ট কোথায় গিয়ে করবেন, এটার সলিউশন কোথায় গিয়ে পাবেন? তো কাতার সরকার নতুন একটা সিস্টেম চালু করছে, যাতে করে কেউ যদি আপনাকে হুমকি দেয় অথবা থ্রেট করে, তাহলে আপনি এটা রিপোর্ট করতে পারবেন, যাতে কেউ জানতে না পারে, শুধু আপনি জানবেন আর হুকুমত জানবে। এরকম একটা সিস্টেম কাতার সরকার চালু করছে, যেটা মেত্রাসের মধ্যে চালু করছে, যেটার নাম দিছে আল আদিদ, বাংলা হচ্ছে আমাদের সেবা। আমাদের সেবা বলে একটা এই সিস্টেম চালু করছে। এটা ম্যাট্রাসের মাধ্যমে আপনি নিজেই, আপনাকে কেউ হুমকি দিলে, থ্রেট করলে আপনি ওইটা রিপোর্ট করতে পারবেন এবং হুকুমত এটা সলিউশন বের করবে। তো আমরা অনেকে জানি না এটা কিভাবে করতে হয়। আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিব ম্যাট্রাসে। তো ভালো করে ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ। ম্যাট্রাস ওপেন করার পর সিকিউরিটি অপশান যেটা আছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর সিকিউরিটি কমপ্লেন যে অপশানটা আছে ওখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পরে এখানে আপনাকে সিকিউরিটি ডিপার্টমেন্ট একটা অপশান আছে, ওখানে সিকিউরিটি ডিপার্টমেন্ট অপশানটা সিলেক্ট করবেন। তারপর অ্যাপ্লিকেশন টাইপের মধ্যে আল আদিত সার্ভিস রিপোর্টিং, যেটা আমাদের সেবা বলে সিস্টেম চালু করছে, ওখানে ক্লিক করবো। ওখানে ক্লিক করার পর মাঝখানে দেখবেন এখানে ট্রেডের একটা অপশান আছে, ওখানে ক্লিক করবেন। এখানে সিলেক্ট করার পরে আপনাকে একটা পেজ দিবে, ওখানে আপনাকে কে ট্রেড করছে তার সব ডিটেলস এখানে লিখে দিবেন, কি বলে ট্রেড করছে এটাও। এরপরে যখন সেন্ড করে দিবেন, হুকুমত কেউ না জানে মতো আপনি আর হুকুমত জানবেন, এভাবে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।